২০২৫ সালের ফেব্রুয়ারিতে মাঠে গড়াতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫। দীর্ঘ ৮ বছর পর আইসিসি এর একমাত্র মেগা ইভেন্ট হিসাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের আসর। তাই প্রতিটা দল মুখিয়ে রয়েছে ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি কাঁপানোর জন্য। কিন্তু এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এমন কিছু বলার রয়েছে যারা প্রতিপক্ষ দলকে একাই টালমাটাল করে দিতে পারে, যারা নিজের দিনে একাই ধ্বংস করে দিতে পারে প্রতিপক্ষ যে কোনো দলের টপ অর্ডারকে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এমনই ৭ জন ডেঞ্জারাস বলারকে, যারা প্রতিপক্ষ দলের জন্য এক অন্য আতঙ্কের নাম। তো চলুন দেখে নেওয়া যাক। ৭. মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের পেস অ্যাটাকে অন্যতম সেরা অস্ত্র বাঁহাতি পেস বোলার মুস্তাফিজুর রহমান। একজন ডেথ ওভার স্পেশালিস্ট বোলার, যার বলে রয়েছে স্লোয়ার, কাটারের মতো নানান রকমের ভ্যারিয়েশন। বিশেষ করে তার কাটারের মাধ্যমে পরাস্ত করতে পারেন প্রতিপক্ষ যে কোনো ব্যাটসম্যানকে। তাই সমর্থকরা তাকে ভালোবেসে কাটার মাস্টার বলে ডাকে। ২০২৫ সালে তার কাটারের ধার আরও বাড়বে এবং তখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি হতে পারেন প্রতিটা ব্যাটসম্যানের জন্য মাথা ব্যথার কারণ। ৬. ফজল হক ফারুকি। আফগানের পেস ইউনিটের প্রধান বলার হল ফজল হক ফারুকি। ইনিংসের শুরু থেকে নতুন বলের উপর খুব দারুণ নিয়ন্ত্রণ করতে পারেন তিনি। নতুন বলে ভালো ইনসুইং আউটসুইং করাতে পারেন। বিশেষ করে পাওয়ার প্লেতে খুবই কার্যকারী একজন বলার ফারুকি। ৩২ ম্যাচে নিয়েছেন ৪৪টি উইকেট। ফ্রাঞ্চাইজি লিগগুলোতে বেশ পরিচিত মুখ ফারুকি। তাই ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি হবেন আফগানদের ভরসার নাম। ৫. Trent Boult. নিউজিল্যান্ডের বেশ অভিজ্ঞ ও চৌকস বলার হচ্ছে ট্রেন্ট বোল্ট। ইনিংসের শুরু থেকে ইনসুইং ও ডেডলি ইয়র্কারে পরাস্ত করতে পারেন প্রতিপক্ষ যে কোনো ব্যাটসম্যানকে। বিশেষ করে বড় বড় ফ্রাঞ্চাইজি লিগগুলোতে তিনি নিয়মিত মুখ। নিউজিল্যান্ডের ভাগ্য বদলাতে তাকে ঘিরে রয়েছে অনেক সম্ভাবনা। ৪. রশিদ খান। বর্তমান ক্রিকেট বিশ্বে সেরা লেগ স্পিনার হচ্ছে রশিদ খান, যে কথাটি সবাই এক বাক্যে মেনে নিয়েছে। কারণ ক্রিকেটে এমন কোনো ব্যাটসম্যান নেই যে তার গুগলিতে পরাস্ত হয়নি। বড় বড় ফ্রাঞ্চাইজি লিগগুলো তিনি নিয়মিত দাপিয়ে বেড়ান। মাত্র ৬১ ম্যাচে নিয়েছেন ১৮০টিরও বেশি উইকেট। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই উইকেটের সংখ্যা তিনি আরও বাড়াবেন। ৩. শাহিন শাহ আফ্রিদি।
পাকিস্তানের পেস বোলিং ইউনিটের প্রধান মাস্টার বলা হয় শাহিন শাহ আফ্রিদিকে। দুর্দান্ত বোলিং, ইনসুইং, আউটসুইং ও ভয়ঙ্কর ইয়র্কারে গ্র্যান্ডমাস্টার তিনি। ৫৩ ম্যাচে নিয়েছেন ১০৪টিরও বেশি উইকেট। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও এই একই ধারাবাহিকতায় তিনি মাঠ কাঁপাবেন। ২. মিচেল স্টার্ক। বর্তমান ক্রিকেট বিশ্বে যদি সেরা বোলারদের তালিকা করা হয়, তবে সবার উপরের সারিতেই থাকবে মিচেল স্টার্কের নাম। গতি, সুইং, ইয়র্কার, স্লোয়ার কি নেই তার কাছে। ১২১ ম্যাচে ২২৪টিরও বেশি উইকেট নিয়েছেন তিনি। ক্যারিয়ারের লম্বা সময় ধরে র্যাঙ্কিংয়ের ১ নম্বর পজিশনে ছিলেন তিনি। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে সব ব্যাটসম্যানের আতঙ্ক হবেন এই মিচেল স্টার্ক। ১. জাসপ্রীত বুমরা। শুধু ওয়ানডে নয়, ক্রিকেটের তিন ফরম্যাটেই নাম্বার ওয়ান পজিশন ধরে রেখেছিলেন জাসপ্রীত বুমরা। বর্তমান ক্রিকেট বিশ্বে তার থেকে ডেথ ওভার স্পেশালিস্ট আর কোনো বলার নেই। তিনি এমন একজন বলার যিনি এক ওভারে টানা ৫টি ইয়র্কার বল করতে পারেন। তার ইয়র্কারের সামনে টিকতে পারেনি কোনো ব্যাটসম্যান। এই বোলিংয়ের কারণে ভারতকে জিতিয়েছেন ২০২৪ টি-20 বিশ্বকাপ। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তাণ্ডব চালাবেন বুমরা।